মাথাও খালি, কান্দও খালি। এখন ব্যাগ কই? আল্লাহর বান্দায় দেখে গাট্টিটা মাথার উপরে শূন্যে রাখা আছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মাথার উপরে শূন্যে রাখা। যেই মুহূর্তে মাথার উপরে শূন্যে রাখা দেখলো, এবার সে বুঝতে বাকি রইল না যে উনি সাধারণ কোনো মানুষ না, উনি সাধারণ কোনো মানুষ না। এবার জানার দরকার। কাছে গিয়ে কইল, "হুজুর, ব্যাগ রাখেন, আগে আপনার পরিচয় দেন, আপনি কে?" কাসিম নানুতবি বলেন, "ভাইরে, আমার পরিচয় জানো না? আমার পরিচয় জানার দরকার নাই, কারণ আপনি যদি আমার পরিচয় জানেন তাহলে আপনার লজ্জা লাগবে। আমাকে পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করবেন না।" কিন্তু বান্দা নাচুর জিজ্ঞাসা করে, "হুজুর, আপনি আপনার পরিচয় না দিলে আর সামনে যাব না, পরিচয় দিতেই হবে।" কাসিম নানুতবি পরিচয় দিলেন, "ভাই, আমি হইলাম দেওবন্দের মুহতামিম কাসিম নানুতবি।" যেই মুহূর্তে কাসিম নানুতবির নাম শুনছে, শোনার পরে আল্লাহর বান্দা আর দাঁড়াইতে পারে নাই। দুইটা হাত দিয়ে দুইটা পা জড়াইয়া ধরে মাফ চায়, "হুজুর, আমাকে মাফ করে দেন, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দেন। হুজুর, আমি ভুল করেছি, আপনাকে চিনি নাই, আমাকে মাফ করে দেন। হুজুর, আপনি যে অফিসে আবেদন করছিলা, মনে আছে নি? অফিসে আবেদন করো, অফিসে আবেদন মঞ্জুর হয়েছে, বাস্তবায়নের জন্য মদিনা মুনাওয়ারা থেকে কানেকশন হইছে। মদিনাওয়ালা তিন রাত চলতেছে। প্রথম রাত্রে জানাইছেন, আমার মেহমানের অভাব চলতেছে, খাবারের কিছুই নাই, তুমি আমার মেহমানদের মেহমানদারি করো। হুজুর, আমি বুঝি নাই মেহমান কে, কোথায় নিব, কি করব। দ্বিতীয় রাত্রে আবার আমাকে স্বপ্নে বলা হইছে, মদিনাওয়ালা বলছেন, তাও আমি পরিষ্কার হয়ে নাই। গত রাত্রে আমাকে ধমক দিয়ে বলছেন, আরে তুমি এখনো আমার মেহমানদের, দেওবন্দের মেহমানরা উপাস, 3 দিন থেকে উপাস আমার মেহমান, তুমি কি আমার মেহমানের খাবার নিয়ে যাও নাই? হুজুর, আমি ধমক পাইয়া তাড়াতাড়ি আমি ব্যবস্থা করে এই গাট্টিটা নিয়ে আইছি। হুজুর, আমাকে মাফ করে দিবেন, আপনার আবেদন আল্লাহ মঞ্জুর করেছেন। আর মদিনাওয়ালার মাধ্যমে আমার কাছে সংবাদ আসছে, আমি যে গাট্টিটা আনছি, এই গাট্টির মধ্যে যে বাজেট আছে, এই বাজেটটা আপনার মাদ্রাসার এক বৎসরের বাজেট। আল্লাহু আকবার। ও ভাই, এইভাবে কষ্ট করে আজ আমরা কোরআন পেয়েছি। যারা আজকে মাদ্রাসাগুলির এই তালিবুল ইলমদের খেদমত করবেন, সাহায্য করবেন, কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহির সাথে হাশর হবে, কাসিম নানুতবির সাথে হাশর হবে। আমি এইমাত্র ঢুকছি, ঢুকার পরেই জিম্মাদার মুহতামিম সাহেব আমাকে বলছেন যে, "হুজুর, গত বছর আপনি একটা কাজ করে গিয়েছিলেন, 3 মাস আপনার জন্য দোয়া করছে। শুধু আপনার জন্য না, বরং আপনি যাদের মাধ্যমে এই কাজ করেছেন, সবার জন্য আমি তালবাদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছি।"
আমি শুনিয়ে খুশি হয়েছি, এটা তো আমার কিছু না, এই এলাকার মানুষের মাধ্যমে আপনারা গত বছর যে চাল দিয়েছিলেন, 3 মাস হুজুরে ছাত্রদেরকে খাওয়াইয়েছেন, 3 মাস খাওয়াইছেন। আর ওই 3 মাসের ভিতরে যত আমল হয়েছে, যত দোয়া হয়েছে, প্রত্যেকটা দোয়ায় আপনাদেরকে ভুলেন নাই। এটাই তো পাওনা, এটাই তো পাওনা। এই 3 মাসের চাল খাইয়া খাইয়া যে বাচ্চারা মুখস্থ করছে কোরআন, মাসলা শিখছে, দ্বীন শিখছে, এগুলা তার সিনার মধ্যে আছে। কিয়ামত পর্যন্ত এর আমলের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবে। এই জন্য আমি আপনাদের খেদমতে আরজ করব, একজন তা উঠবেন না। 3 মাসের খাবার গত বছর যদি দিয়া থাকেন, এবার 4 মাসের খাবার দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর বলে, "হুজুর, কেমনে 4 মাসের খাবার? আমরা চলতাম পারি না।" বলে, "ভাই, আপনার বেশি লাগবে না, একটা বস্তা, দুইটা বস্তা চাল যদি আপনি একা দেন, তাহলে মাত্র কয়েক বস্তা, তিন, চার, পাঁচটা বস্তা হয়ে গেলে 1 মাস হয়ে যাবে। তাহলে যদি 15টা, 20টা বস্তা হয়ে যায়,